আজকে ভোট ছিল ছিলও না, আমি নিজের বিবেকের কাছে অনেক প্রশ্ন করেছি। আমি দিনহাটা পৌরসভার পৌরপিতা, বিগত কয়েকদিন ধরে দিনহাটা শহরের লোক বিভ্রান্ত, কিছু সংখ্যক লোক প্ল্যান নিয়ে কমপ্লেন নিয়ে আসছে এবং তার আমরা তদন্ত করে দেখলাম সেই প্ল্যানগুলো সেটা পৌরসভার বাইরে কোনো চক্র কাজ করেছে, পৌরসভার সিল ও জাল। অন্যেরটা তো বলতে পারবো না, আমার নিজের যে সাইনটা আছে টোটো সেটাও টোটালি জাল। এবং আমাদের কাছে যে কমপ্লেন এসছে আসা মাত্র আমরা দিনহাটা থানায় এফআইআর দায়ের করেছি, কমপ্লেন দিয়েছি সঠিক তথ্য উদ্ঘাটন করার জন্য। এবং আজকে আমি পৌরসভার দায়িত্বে ছিলাম এবং দিনহাটা সাধারণ মানুষ পৌরসভার বাইরে রাবার স্টাম্প বানিয়ে একটা জাল চক্র করে যারা মানুষকে প্রতারিত করছে তার সত্য সামনে আসুক, সেটা আমরা চাই।
একটু একটু নাও, আমার নিচে পড়ে গেছি না,
এবং আমি মনে করেছি আমি যদি এই চেয়ারে বসে থাকি তাহলে হয়তো সত্যটা সত্য প্রকাশ হওয়ার পরও মানুষ হয়তো চিন্তা করবে চেয়ারম্যানদের চেয়ারে থেকেই তদন্ত করালো। আমি তদন্তটা একদম সুন্দরভাবে হোক, পরিষ্কারভাবে হোক, সত্যটা উদ্ঘাটন হোক, আমাদের দলের সম্মান এখানে জড়ায় আছে। পাশাপাশি এই তদন্ত সঠিকভাবে সুন্দরভাবে উদ্ঘাটন হবে। কারা মেইন আসামি, যারা মেইন আসামি বা কারা চক্রান্তকারী, এইসব চক্রের সাথে জড়িত, পৌরসভার আর্থিক দিক দিয়ে যে টাকাটা পৌরসভা পাওয়ার কথা ছিল সেটা বাইরে একটা চক্র কাজ করে পৌরসভাকে আর্থিক দিক দিয়েও ক্ষতি করার চেষ্টা করছে।
ঘুম চলে যাচ্ছে উপরে।
এটা সত্য উদ্ঘাটনের জন্য আমি নিজে নিজের বিবেকের কাছে সাড়া দিয়ে আমি মাননীয় আমাদের মন্ত্রী ওনার কাছে অনুমতি নিয়ে এবং আমার সাথী কাউন্সিলরদেরকে সব কিছু জানিয়ে আমি এই মুহূর্তে আমার দায়িত্ব থেকে আমি অব্যাহতি পেয়েছি।
কাউন্সিলররা কি পদত্যাগপত্র শুনছি সম্মতি দিচ্ছেন না, এই বিষয়ে কি বলবেন?
না, সেটা তাদের ব্যাপার। আমি আমার পদত্যাগপত্র দিয়েছি, দলের নির্দেশ মেনে কে দিল না দিল সেটা আমার কাছে বড় ব্যাপার না। আমি আমার বিবেকের কাছে প্রশ্ন করে আমি দেখেছি আমার পদত্যাগ দেওয়াটা উচিত সঠিক তদন্তের স্বার্থে, যাতে মানুষ সত্যটা জানতে পারে কোথায় আমি যে নির্দোষী তার প্রমাণ আমাকে দায়িত্ব থেকে সরে গিয়ে দেওয়া। কারণ এটা একটা নজির হয়ে থাকুক যে আমি কোনো তদন্তের সম্মুখীন হইতে ভয় পাচ্ছি না। আমি পরিষ্কার এবং পরিষ্কারভাবে তদন্তের দিকে আমি তদন্তের যা উঠে আসবে, যারা দোষী তারা শাস্তি পাবে।
কোথাও কি মনে হচ্ছে যে দলের চাপে আপনি পদত্যাগ করলেন?
না না না, দলের চাপে কেন? আমার নিজের একটা বিবেক নেই, আমার নিজের একটা বিবেক নেই। আমার দল তো আমার কেন চাপ দেবে? আমার তো নিজের একটা বিবেক। দল তো আমাকে এই জায়গায় নিয়ে এসছে। দল আমাকে একটা ভালো মানুষ, আমার তো পলিটিক্যালি বিশাল বড় কেরিয়ার ছিল না, দল আমাকে মনে করছে আমি একটা শক্ত লোক, ভালো লোক, সে চিন্তা করে দল আমাকে বুথ স্তরের কর্মীকে আমাকে দায়িত্ব, এত বড় দায়িত্ব দিয়েছে। কোথাও হয়তো আমার ব্যর্থতা হচ্ছে, হ্যাঁ, সেই ব্যর্থতা হচ্ছে সেটা কর্মক্ষেত্রে না, যে মানুষ কেন প্রতারিত হলো এটা আমার জানার।
আচ্ছা, বিষয়টা কি রাজ্যে বিষয়টা কি রাজ্যে জানিয়েছেন? রাজ্য নেতৃত্বের সাথে কথা হয়েছে বা রাজ্যের
না না, এখানে রাজ্যে রাজ্য রাজ্যের সিদ্ধান্তে থাকবে। আমার নিজের বিবেক আছে তো, রাজ্যের পরে প্রশ্ন আমার নিজের, যে দিনহাটা মানুষ, দিনহাটা পৌরসভা চলে দিনহাটা সাধারণ মানুষের টাকায়। এখানে কেউ এক লক্ষ টাকা ট্যাক্স দেয়, কেউ দশ টাকা ট্যাক্স দেয়। প্রত্যেকটা লোকের পার্টিসিপেট আছে পৌরসভা চালানোর জন্য। তাদের পয়সা, তাদের পয়সা কোনো চক্র, জাল চক্র বাইরে লুটপাট করে খাবে, সেটা কেন মেনে নেব?
আপনার আসার আপনার আসার আগের থেকেই কি এই ধরনের চক্র চলছিল বলে মনে হয়?
আপনার পদ
আমার তো এখন পর্যন্ত আমি তো জানতাম না। আমাদের কাছে যদি এই আমাদের কাউন্সিলর চঞ্চলবাবু এই তথ্য যদি সামনে না আসতো, তাহলে আজকেও হয়তো আমরা অন্ধকারে থাকতাম। উনি, কারণ যে ঘটনাগুলো হচ্ছে সব পৌরসভার বাইরে,
আপনার কি মনে হচ্ছে যে আপনি পদত্যাগ দিলেই এই যে তদন্তর গতি পাবে বা মানে তদন্ত সঠিকভাবে হবে?
নিশ্চয়ই তদন্ত সঠিকভাবে হবে, পুলিশ প্রশাসন তদন্তটা ভালো মতো করবে। হয়তো তাদের আমাকে ডেকে জিজ্ঞাসাবাদ করার ক্ষেত্রে কোনো বাধ্যকতা আস আসতে পারে, আমাকেও ডাকবে তদন্তের সাথে, যখন যাকে প্রয়োজন মনে করবে ওনারা ডাকবে।
আজকে
এবং আমরা,
আমরা খবর পাচ্ছি আজকে পাঁচ আজকে পাঁচটার দিকে আপনাকে ডাকা হয়েছে থানায়।
হ্যাঁ, আমাকে ডেকেছেন, আমি যাব। আমাকে যা যা প্রশ্ন, কোনো সত্য, আমার কোনো তথ্য লুকোনো কিছু নেই, যা সঠিক আমি সেই সঠিক তথ্য তুলে দেবো জনগণের স্বার্থে, যেটা মানুষের স্বার্থে সঠিক তথ্য উদ্ঘাটন হোক।
শোনা যাচ্ছে যে আজকে এই বোর্ড মিটিং বোর্ড মিটিং এর আগে অন্য কোথাও আর কোনো মিটিং হয়েছিল, এটা শোনা যাচ্ছে এমনটাই।
পদত্যাগপত্র কি গৃহীত হয়েছে আপনার?
আমার কাছে আমার কোনো কথা নাই, আমার কাছে এরকম কোনো কিছু জানা নেই। আমি সকালবেলা ঘুম দিয়ে উঠে নিত্য রুটিন যে কাজ আমার, বাড়িতে পুজো দেওয়া, মাকে প্রণাম করা, মন্দিরে যাওয়া, তারপর আমার মেয়ে কলকাতা থেকে আসলো, ওকে উত্তরবঙ্গ ট্রেনে ওকে নিয়ে আসলাম। আমি যাওয়ার ভিতরে ইও সাহেবের সাথে দেখা করেছিলাম, স্যার আমি পদত্যাগ করবো, আমাকে এ ভাষাটা আমি ঠিক মতো লিখতে পারবো না, আপনি একটু লিখে দিন। হ্যাঁ,
মন্ত্রী কি বললেন দাদা? মন্ত্রী কি বললেন?
মন্ত্রীমশাই বললেন তুই সঠিক সিদ্ধান্ত নিয়েছিস।
ওনাদের পদত্যাগ করতে হলো কেন? আপনি তো চেয়ারম্যান পদে রেখেও পুলিশকে সহযোগিতা করতে পারতেন তদন্তের ক্ষেত্রে।
না, আমি আমি নিজের বিবেককে দেখলাম যে হয়তো আমি থাকলে তদন্তটা প্রভাবিত হবে, আমার সত্য উদ্ঘাটন আজ নাও কাল, কাল কাল নাও দুই মাস পরে হবে, কিন্তু তাতে একটা মনে সাধারণ মানুষ হইতে এক ওয়ান পার্সেন্ট মানুষের মধ্যে যাতে এই প্রশ্ন না থাকে, উনি পদে থাকাতে তদন্তটা প্রভাবিত হয়েছে, আমি এটা চাই না।
তাহলে কি এই ঘটনার দায় আপনি নিজের কাঁধে নিয়ে পদত্যাগ করলেন?
না, দায় তো নিচ্ছি না, দায় কেন আমি নেব? আমি তদন্তটা সঠিকভাবে হোক, সত্য উদ্ঘাটন হোক, কারণ পৌরসভার ভিতরে কোনো কিছু হয় নাই, যা স্ক্যাম হয়েছে পৌরসভার বাইরে, পৌরসভার বাইরে যা স্ক্যাম হয়েছে সেটা সাধারণ মানুষ কেন প্রতারিত হবে?
একদিকে যখন আপনি পদত্যাগপত্র জমা
আবেগ ওদের ভালোবাসা, সবার সাথে একটা সম্পর্ক, সবাইকে সিস্টেমিতে থাকতে হবে। আমি ওদের বুঝিয়ে দিয়েছি সুন্দরভাবে কাজ করবে, যেভাবে কারো আমার সাথে ব্যক্তিগত ভালোবাসা ছিল, ব্যাস।